শুভেন্দুবাবু, শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, আপনি যদি বা আপনার কেউ যদি আমাদের এই ইউটিউবটা দেখে, আমাদের একটা আবেদন আছে। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউব এবং পত্রিকার সম্পাদক। আমি আপনার মাঝে মাঝে আপনার উপরেও অনেক আলোচনা করি, জানি না আপনার ক্লোজেস্ট যারা তারা দেখতে পান কিনা, কিন্তু এটা একটু দয়া করে দেখবেন। এক্সিট পোল তো পেয়ে গেছেন, আমরা আগে করেছিলাম, তারপরে কালকে রাতে তো আপনারা এক্সিট পোল পেয়েছিলেন। তা আমার আগে, আমার অন্তত পাঁচ ঘন্টা আগে করা এক্সিট পোলের সঙ্গে অনেকটাই মিলে গিয়েছিল। একটা জিনিস পরিষ্কার, মমতা কুড়ির নিচে নামছে, উনিশটা হোক, আঠারোটা হোক, সতেরোটা হোক, তেরোটা হোক, প্রশ্ন নয়, কুড়ির নিচে নামছে। অর্থাৎ একুশটা না পেলে মমতা, তাহলে ধরে নিতে হবে তার জনসমর্থন কমে গেছে, তার প্রাপ্ত যে জনসমর্থন সেটা থেকে সে কমে গেছে। তাহলে আপনি বিরোধী দলনেতা হিসাবে একটা নন কনফিডেন্স মোশন আনতে পারেন। মোশন মোশন আনলে আপনার তখন আলোচনা করতে করে ভোট হবে, সেই ভোটে যদি দেখা যায় যে ওনার দু মানে দুশো আটচল্লিশের বেশি, অর্থাৎ আমাদের এখানকার যে ম্যাজিক ফিগার তার থেকে যদি কমে আসে, তাহলে বলা যেতে পারে যে এই সরকার জনসমর্থন হারিয়েছে, কাজেই এর পদত্যাগ করা উচিত। পদত্যাগ করে তখন গভর্নর গভর্নরের হাতে অনেকটা ক্ষমতা থাকবে, গভর্নর অ্যাসেম্বলি জিতিয়ে রেখে কিছু একটা করতে পারেন, অথবা তিনি ভেঙে দিয়ে নির্বাচন ডাকতে পারেন। দ্বিতীয়টাই সবথেকে ভালো হবে। ভেঙে দিয়ে নির্বাচন ডাকলে একদম চোপড়া ছাপ হয়ে যাবে তৃণমূলের, পুরো সাফ। তবে দেখবেন এই ফাঁকে বহু বহু দুর্নীতিপরায়ণ টাকা পয়সা বিভিন্ন প্রলোভন দেখিয়ে দলে ঢোকার চেষ্টা করবে। নিচু তলের থেকে উপর পর্যন্ত বিভিন্ন লোক ধরে ধরে তারা চেষ্টা করবে টাকা পয়সা দিয়ে করতে, যেটা তৃণমূল কংগ্রেস সিপিএমকে পুরো ভাঙিয়েছে এইভাবে।
এইটা রোধ করতে হবে। তাহলে তা নাহলে এটা যদি আবার জানাজানি হয়ে যায় বিশ্বাসযোগ্যতা নষ্ট হবে। এই জায়গাটা যেন খেয়াল থাকে যে কোনো মতেই আমরা করাপশান, যেটা মোদি চান যে করাপশানকে শেষ করে দেবো, মোদি চান যে করাপশান কোনোভাবে করতে দেব না। মোদির এই স্ট্যান্ডের জন্যই মোদিকে পছন্দ করি আমরা, যে করাপশান তিনি রোধ করবেন এবং করতে পারবেন বলে মানুষ বিশ্বাস করে, কেন তার নিজের জীবনে তিনি সন্ন্যাসী, কাজেই তার কোনো মোহ থাকতে পারে না। সেই রূপ আপনিও বিয়ে থা করেননি শুভেন্দুবাবু, আপনারও পরিবার খুব সচ্ছল, আপনার পরিবারে কোনো দায়ী দায়িত্ব নিতে হয় না, ফলে আপনি আসুন, মানুষের জন্য কাজ করুন এবং সততার মানে একদম মোদিজির সততা এবং অ্যান্টি করাপশান যে অ্যাটিটিউড, এই দুটো নিয়ে আপনি সৎ মানুষ, আমরা বিশ্বাস করি যে অ্যান্টি করাপশান এটা নিয়ে আপনি ঝাঁপিয়ে পড়ুন এবং আপনি এইবার আওয়াজ তুলুন যে অ্যাসেম্বলি ডাকতে হবে। মমতা তো অ্যাসেম্বলি ডাকবে না, বিভিন্নভাবে জোর মানে জোর করে অ্যাসেম্বলির জন্যে মুভমেন্ট করতে হবে। অ্যাসেম্বলি না ডাকলে তার একটা অন্যরকম ইয়ে হবে। এই করে লাগাতার ই করে মমতার যে এতকাল যে ফোর্স, বেআইনি ফোর্স, সেই বেআইনি ফোর্সকে হাঁটিয়ে দিতে হবে। ইতিমধ্যে অনেকেরই মনোবল ভেঙে পড়েছে, কিন্তু কিছু বদমায়েশ এখনও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। বিজেপি সিপিএম কর্মীদের উপর আক্রমণ করছে, এগুলো বন্ধ হওয়া উচিত, ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত। কংগ্রেসের উপরও যদি হামলা হয় সেগুলো বন্ধ হওয়া উচিত। এবং সেই বন্ধ করতে এখনকার যে পুলিশ, এই দলদাস পুলিশ, এরা কিছুই করছে না, করবে বলে মনেও হয় না। ফলে এখনই এইটার ব্যাপারে আপনাকে কেন্দ্রের সঙ্গে কথা বলতে হবে, কোর্টের সঙ্গে, হাইকোর্টের সঙ্গে কথা বলে এগুলোকে এখনই বন্ধ করতে হবে। সেই দু হাজার একুশের অ্যাসেম্বলি ভোটের পরে যে সন্ত্রাস, বহু ধর্ষণ, বহু মৃত্যু, সিবিআই কিছুই করেনি। এইবার সেই সিবিআইকে বলতে হবে, সেইগুলোকে যেমন ধরতে হবে আর নতুনগুলোকেও যাতে অ্যারেস্ট করে সেটা ব্যবস্থা করতে হবে, তাহলে কিন্তু জমে যাবে এখানকার। নমস্কার, আপনারা আমাদের একটু সাপোর্ট দেবেন, লাইকস করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আমরা আবেদন করছি, আশা করি আপনারা সেটা সাড়া দেবেন। নমস্কার।